বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে একটি হল মিশরের আলেকজান্দ্রিয়ার বাতিঘর। এই আশ্চর্য সুন্দর স্থাপত্য সারা বিশ্বের কাছে বিস্ময়। বাতিঘর তৈরির সময় সাড়ে চারশো ফুট উঁচুতে যে বিশাল অগ্নিকুণ্ড জ্বালানো হয়েছিল, ধ্বংসের সময় পর্যন্ত সেটিকে কেউ নিভতে দেখেনি। শোনা যায় বাতিঘরে লোকানো ছিল গুপ্তধন। তা কি আদৌ সত্যি? আলেকজান্দ্রিয়ার বাতিঘরের সঙ্গে জড়িয়ে রয়েছে একাধিক কাহিনী, আর সেই কাহিনীর সন্ধান করা যাক আজকের ভিডিওর মাধ্যমে। চলুন তবে ঘুরে আসা যাক প্রাচীন মিশর থেকে। বিশ্বের সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম হল আলেকজান্দ্রিয়ার বাতিঘর। এই প্রাচীন স্থাপত্য ও দুর্দান্ত আর্কিটেকচার সারা বিশ্বে বিস্ময় সৃষ্টি করে। ইতিহাস বলছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে মিশরের আলেকজান্দ্রিয়ার এই বাতিঘর নির্মিত হয়। প্রথম থেকেই বন্দর হিসেবে খ্যাতি ছিল মিশরের আলেকজান্দ্রিয়ার। পরবর্তীকালে এখানকার বিখ্যাত স্থাপত্য বাতিঘর সারা পৃথিবীতে বিখ্যাত হয়ে ওঠে। এই বাতিঘরের মূল ভিত্তিভূমির আয়তন ছিল একশো দশ বর্গফুট, উচ্চতা ছিল সাড়ে চারশো ফুট। মূল দেহের গোটা শরীর জুড়ে একটা প্যাঁচানো সিঁড়ি তৈরি করা হয়েছিল। এই সিঁড়ি বেয়েই ওপরে উঠতে হতো। বাতিঘর তৈরির সময় সাড়ে চারশো ফুট উঁচুতে যে বিশাল অগ্নিকুণ্ড জ্বালিয়ে দেওয়া হয়েছিল, ধ্বংস হয়ে যাওয়া পর্যন্ত সেটিকে আর কেউ নিভতে দেখেনি। পঞ্চাশ মাইল দূর থেকেও এই বিখ্যাত বাতিঘরের মাথার উপর জ্বলে থাকা অগ্নিকুণ্ডের আলো দেখা যেত। নশো ছাপান্ন খ্রিস্টাব্দ থেকে তেরোশো তেইশ খ্রিস্টাব্দ পর্যন্ত তিনবার ভূমিকম্পের শিকার হয়েছে বাতিঘরটি। চোদ্দশো শতকে প্রবল ভূমিকম্পের ফলে বাতিঘরটি ভেঙে পড়ে। এই বিখ্যাত বাতিঘরটি খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে নির্মিত হয়। আলেকজান্ডার দি গ্রেট মারা যাওয়ার পর টলেমি the first খ্রিস্টপূর্ব তিনশো পাঁচ সালে নিজেকে রাজা ঘোষণা করেন এবং এর কিছুক্ষণ পরেই এর নির্মাণ কাজ শুরু করে। বিল্ডিংটি তার পুত্র টলেমি দ্বিতীয় ফিলাডেলফাসের রাজত্বকালে শেষ করে, যার জন্য খরচ হয়েছিল সহস্র মুদ্রা। এই বাতিঘরের দেওয়াল এবং ভিত্তিভূমি চুনাপাথর এবং গ্রানাইট শক্ত খণ্ড দিয়ে নির্মিত হয়। আলেকজান্দ্রিয়ার বাতিঘরের এক অংশে ধাতব অক্ষরে খোদাই ছিল পরিত্রাতা দেবতাদের প্রতি উৎসর্গ। তবে এই নিয়ে বেশ কিছু ধন্দও রয়েছে। অনেকে যেমন বলেন সম্রাট স্থপতির নাম স্বাক্ষর করার অনুমতি দেন, আবার খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীর শিক্ষামূলক গ্রন্থ how to right হিস্ট্রিতে লুসিয়ান দাবি করেন যে সস্ট্রাটাস তার নাম প্লাস্টারের নিচে লুকিয়ে রেখেছিলেন, যা টলেমির নাম বহন করে, যাতে প্লাস্টার শেষ পর্যন্ত পড়ে গেলে সস্ট্রাটাসের নাম পাথরে দৃশ্যমান হয়। সাতশো ছিয়ানব্বই এবং নশো একান্ন সালে ভূমিকম্পে বাতিঘরটি আংশিকভাবে ফাটল ধরে এবং ক্ষতিগ্রস্ত হয়। তারপর নশো ছাপান্ন সালের ভূমিকম্পে কাঠামোটি ভেঙে পড়ে স্থাপত্যের। ভূমিকম্পের পর স্থাপত্যের ভাঙা অংশগুলি মেরামত করা হয়। বাতিঘরের মাথায় একটি মূর্তি ছিল যা ভেঙে যাওয়ায় সেখানে স্থাপন করা হয় ইসলামিক শৈলীর গম্বুজ।
দশম শতকের আরব লেখক আল মাসুদি বাতিঘরের ধ্বংসের বিষয়ে লেখেন, একসময় শোনা গিয়েছিল বাতিঘরে লুকোনো রয়েছে গুপ্তধন। সেই লোকশ্রুতি ছড়িয়ে পড়ে চারিদিকে, যাকে অনুসরণে একজন চর পাঠানো হয়েছিল মিশরে বাতিঘরের গুপ্তধন সন্ধানের উদ্দেশ্যে। সেই চারজন চর খলিফার আস্থা অর্জন করে বাতিঘরের গুপ্তধন সন্ধান করার অনুমতি পায়। কিন্তু এই অনুসন্ধান পর্বে খননের ফলে বাতিঘরকে এমনভাবে আঘাত করা হয় যে তা ভেঙে পড়ে, কিন্তু কোনো গুপ্তধনের খোঁজ মেলেনি। গ্যাস্টন জোন্ডেট উনিশশো ষোলো সালে আলেকজান্দ্রিয়ার বন্দরের ধ্বংসাবশেষ সম্পর্কে প্রথম বিশদ বিবরণ তৈরি করেন। উনিশশো আটষট্টি সালে বাতিঘরটি পুনরায় আবিষ্কৃত হয়। ইউনেস্কো অনার ফ্রস্টের নেতৃত্বে সামুদ্রিক প্রত্নতাত্ত্বিকদের একটি দল পাঠান এবং তিনি সেই অভিযানে পৃষ্ঠপোষকতা করেন। আর এভাবেই উদ্ধার হয় বাতিঘরের ধ্বংসাবশেষ। এই বাতিঘর ইতিহাসের পাতায় চির আলোচিত, যুগের পর যুগ ধরে সারা বিশ্বের কাছে বিস্ময় হয়ে থাকবে।